পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
এই ভাইয়া, তুই না হাসপাতালে যাচ্ছিলি?
কোন হাসপাতালে?
মানে কি, তোর বন্ধুর মা না অসুস্থ?
তুমি কাকে ভালোবাসো?
আমি প্রভাকে। প্রভা, আমি প্রভাকে ভালোবাসি।
না না ভাইয়া, ভুল হচ্ছে তোমার। তুমি ভালোবাসো মিতুকে, তোমার ওয়াইফ। আর মিতু ভাবি কাকে ভালোবাসে? তোমাকে।
না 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 না, মিতু আমাকে ভালোবাসে না, মিতু আমাকে ভালোবাসে না, ও ভালোবাসে।
আরমান।
ইস!
Thanks. Babe, আমার না অনেক ক্ষুধা পেয়েছে, কিছু অর্ডার করো না।
অর্ডার? হ্যাঁ। এই যে ভাইয়া, এই ভাইয়া, How can I help you? আপনাদের এখানে কি কি আছে? Sorry sir. আরে খাবার, খাবার কি কি আছে?
Thanks.
Thank you.
কি যে সব নাম লেখা, মাথায় তো কিছু ঢুকছে না।
বেব, তুমি কি খাবে তুমি বলো না।
হুম, তুমি আমাকে ডেটে নিয়ে এসেছো, সো তুমি যা অর্ডার করবে আমি তাই খাবো।
আমি যা বলবো তাই খাবে। হ্যাঁ তাই তো। ভাইয়া, সবচেয়ে ভালো খাবারটা কি আছে?
স্যার আমাদের সবগুলো খাবারই ভালো।
সবই ভালো না?
স্যার স্টেক অর্ডার করতে পারেন।
এটা শিরুলিস।
Sir oil steak.
হ্যাঁ হ্যাঁ
গুড চয়েস. দেবো স্যার?
হ্যাঁ, এটাই দিন। হ্যাঁ ঠিক আছে না বেব?
ছাগল।
কিছু বললে?
হ্যাঁ বলেছি তো,
এই কি কি বলেছ?
বলেছি যে তুমি অনেক হ্যান্ডসাম।
যা, সত্যি?
পারিপা তোর ফোন।
হ্যালো পারি, বিয়ের কার্ডের ছবি দেখেছি, ভাইয়া পাঠিয়েছিল, খুবই সুন্দর হয়েছে। নিশ্চয়ই এটা তোমার পছন্দ? আমি জানি তো, আমার পারির পছন্দ সব সময় দুর্দান্ত। হ্যালো পারি, শুনতে পাচ্ছ? বুঝতে পেরেছি, লজ্জা পাচ্ছ তাই না? কিন্তু এখন এত লজ্জা পেলে কি করে হবে বলো তো?
হুম।
আরে কি মুশকিল, তুমি যদি এখনই এত লজ্জা পাও তাহলে বাসরাতে কি করবে? হ্যাঁ
দুলা ভাই,
হ্যাঁ হ্যালো,
তুমি না অনেক পাজি।
কে কে বলছেন আপনি?
কে বলছি সেটা তো পরের কথা, আগে বলো বাসর রাতে কি যেন করবে?
কই না না কিছু না কিছু না, আমি রাখছি। হ্যাঁ রাখছি।
আরে আরে রাখবে কেন? তোমার সাথে তো ঠিক মতো আলাপই হয়নি।
দুলাভাই ফোন করেছে, একটু পরিচিত হয়ে নিচ্ছিলাম আর কি। কিন্তু পরিচিত হওয়ার আগে বাসর রাতটা নিয়ে এমন সব কথা বলা শুরু করেছে না।
মিথি, কি বলেছিস ওকে তুই? আমি কিন্তু একদম তোকে খেয়ে ফেলবো।
দুলাভাই কিন্তু অনেক রোমান্টিক, তোকে একদম স্বামী সোহাগে জড়িয়ে রাখবে।
হ্যালো ইরফান।
হ্যালো পারি, তুমি কোথায় ছিলে এতক্ষণ? কে যেন ফোন ধরেছিল, কে ধরেছিল?
ছিলাম তো এদিকেই। আর এই মিথিলাটা না আর বলো না।
মিথিলা? মিথিলা আবার কে?
ও, তোমাকে তো বলাই হয়নি, মিথিলা আমার বড় ফুপুর মেয়ে। বড় ফুপু আর মিথিলা এসেছে তো আমাদের বিয়ের জন্য।
ইস, কি কাণ্ড বলো তো। এদিকে আমি তোমাকে ফোন করেছি বিয়ের কার্ড দেখে। এনিওয়ে, বিয়ের কার্ডটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। তোমার পছন্দ যে সুন্দর সেটা কিন্তু আমি জানি।
জানতাম তো তোমার পছন্দ হবে।
পারি,
বলো।
কাল একবার দেখা করবে?
কাল কিভাবে দেখা করব? কাল না আমাদের গায়ে হলুদ।
হ্যাঁ জানি তো, কাল আমাদের গায়ে হলুদ, আর সেই জন্যই তো একটু দেখা করতে চাইছি। জাস্ট অল্প একটু দেখা করব। পারি প্লিজ তুমি না করো না, প্লিজ।
না না না, তুমি তো ভারী জেদি। কাল গায়ে হলুদ আর পরশু বিয়ে। মা আর বড় ফুপু তো আমাকে বাসা থেকে বেরই হতে দেবে না। বলবে বিয়ের আগে বর আর কনের দেখা করার এরকম রীতি রেওয়াজ নেই।
এক কাজ করি, আমি বরং তোমার সাথে এসে দেখা করি। হলুদের সাজে আমার পারিকে কেমন কুটুম পাখির মতো লাগছে সেটা দেখার জন্য না হয় একটু রীতি রেওয়াজ ভাঙলামই আমরা, কি বলো?
ঠিক আছে, কিন্তু আমার একটা শর্ত আছে।
আবার কি শর্ত?
কাল আমার হলুদে তুমি প্রথম আমাকে হলুদ ছোঁয়াবে, বলো রাজি?
তুমি কি আমাকে চ্যালেঞ্জ করছো নাকি পারি?
ধরে নাও তাই।
আচ্ছা, তাহলে আমি জিতলে কি পাবো?
আগে যা বললাম তা করো, আমি জানি তুমি পারবে না।
আর আমি যদি পারি তখন? তখন কিন্তু আমি যা চাইবো তাই দিতে হবে, ঠিক আছে?
ঠিক আছে, তাই হবে।
কথা দিলে তো?
দিলাম।
ওকে ম্যাডাম, তোমার দেওয়া চ্যালেঞ্জে আমিই জিতবো, দেখে নিও।
আমিও চাই তুমি কাল যেত ইরফান। আমি কাল তোমার অপেক্ষায় থাকব।
বলে বাবা ফুলটা একটু কম করে লাগা না, শর্ট পড়ে যাবে তো। হ্যাঁ নিচে নামা, নিচে নিচে।
না না না, কালকে বিয়ে বলে আপনি কালকে লাইটিং করবেন? আত্মীয় স্বজন সব চলে আসছে, আজকে গায়ে হলুদ না। এই একই কথাগুলো কালকেও আপনাকে বললাম। আসেন আসেন, যত তাড়াতাড়ি পারেন চলে আসেন।
সেই কখন থেকে কাজ করছিস, একটু বিশ্রাম নে না বাবা। না মানে বিশ্রাম নাও না বাবা।
ফুপি আমি ঠিক আছি, ঠিক আছে, সমস্যা নেই।
না ঠিক আছে বললে তো হবে না, একেবারে মুখটা লাল হয়ে গেছে, ঘেমেও গেছিস, মানে ঘেমেও গেছো। দেখি দেখি ঘামটা মুছে দে।
ফুপি কি করছো? ছাড়ো না, কি করছো তুমি?
দাঁড়া আমি মিথিলাকে বলছি, মানে দাঁড়াও আমি মিথিলাকে বলছি তোমার জন্য এক গ্লাস শরবত দিতে। যার এত দিকে খেয়াল তার নিজের দিকে খেয়াল রাখতে হবে না?
ফুপি আমি না সকাল থেকে ওই চাই খেতে পারলাম না, আর তুমি খালি পেটে শরবত খাওয়ার কথা বলছো। তুমি খাও, যাও তুমি চাটা খাও, তারপরে ইয়ে করো।
বুবু চাটা খেয়ে নাও তো।
সাইমা, তোমার ছেলেটা এত দায়িত্ববান, একা একা সব কিছু সামলাচ্ছে।
হুম, কিরে পল্লব?
দেখে কি যে ভালো লাগছে না।
পল্লব বুবু দুটা দিন থাকেন মাত্র, তাহলে বুঝবেন পল্লব কি দায়িত্ববান। এই এলাকার সবচেয়ে বেশি ফাঁকিবাজ। ঠিক বলেছি না পল্লব?
না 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 না, আপনি শেষ সময় সেগুলো কি বলছেন? আরে ভাই, কিছুক্ষণ পরে লোকজন আসতে শুরু করবে। লাল লাল, না না না, এই লাল ভালো লাগবে না, নীল হতে হবে। এই পল্লব, নীল লাইট লাগাবি?
নীল,
বাবা নীল, আচ্ছা নীল পাঠাক, শোনো সবচেয়ে সোনালি বেশি পাঠাতে বলো।
হ্যাঁ
এই চাটা নাও এখন।
আচ্ছা আচ্ছা, শুনেন শুনেন আলম ভাই, আপনি ওই যে সোনালিটা বাড়িয়ে দিবেন, আমার ছেলের আবদার।
আচ্ছা, ও বাড়ির সবাই কখন আসবে কিছু বললো?
আরে ভাই, আমি কি 500 হাজার এগুলা বুঝি? আপনি আর কোনো অসুবিধা নেই, আমার বড় ছেলে পল্লব আছে, ও নিজে সব কিছু দেখে শুনে বুঝে নেবে। আপনি লোকজন পাঠান, আপনি একটু লোকজন দিয়ে জিনিসপত্র পাঠিয়ে দেন।
এই
আলম ভাই, আমার মেয়ের শ্বশুরবাড়ির লোকজন আমার মেয়েকে হলুদ দিতে আসবে, তারা আসার আগে আমার বাড়ির লাইটিং শেষ হতে হবে, আপনি লোকজন পাঠিয়ে দেন। ঠিক আছে।
আচ্ছা, এই
হ্যাঁ হ্যাঁ, তোমার আবার কি হয়েছে? কি কি হলো বলো?
কি হবে আবার? তুমি জিজ্ঞেস করেছো কখন আসবে, কজন আসবে? কারণ একটা আয়োজনের ব্যাপার আছে না, জিজ্ঞেস করো ফোন করে।
আচ্ছা সাইমা, এই অনুষ্ঠানে মানে কতজন আসবে ফোন করে কাউকে জিজ্ঞেস করা যায় আপনারা কতজন আসবেন, কেমন দেখায় না বলো?
কেমন দেখাবে? কি হলো জিজ্ঞেস করলে? খালি জিজ্ঞেস করো যে তাহলে কখন আসবে, এটা জিজ্ঞেস করো না ফোন করে।
কেন কখন আসবে তোমার জানতে হবে কেন?
আরে জানতে হবে না, আমার মেয়েকে সাজাতে হবে না? একটা আয়োজনের ব্যাপার আছে, সাজানোর ব্যাপার আছে ওকে।
আমার পারি সবসময় তৈরি আছে, তাকে তৈরি করার কিছু লাগবে না, তাকে তৈরি করা লাগবে না, সে তৈরি।
এটা তোমার কোনো কথা হলো? সবসময় উল্টাপাল্টা কথা বলো, সব সময়।
বাবা শোনো না, এই যে পারিকে এখানে বসানোর ব্যবস্থা করছি, ঠিক আছে?
না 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 না, এটা এক পাশে হয়ে গেছে, দুই পাশে তো মানুষ বসবে, এটা মাঝখানে কর।
আচ্ছা ঠিক আছে।
এই একটা ফোন করে দেখো কখন আসবে, কজন। আরে আমাকে রান্নার ব্যবস্থা করতে হবে না কি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, জায়গা রাখ। হ্যাঁ।
দুপুরের পরপরই রওনা দিব, বুঝো না ব্যাপারটা? আরে না না, বাবা মা কেউই যাচ্ছে না। ইরফানের হলুদ আলাদা হচ্ছে তো। মেয়েকে হলুদ দিয়ে এসে তারপরে ইরফানের হলুদ করব আমরা। তুমি কিন্তু ঠিক সময় মতো চলে আসবে। আচ্ছা রাখি তাহলে, দেখা হবে। হ্যাঁ আমিও রাখছি।
ভাবি ভাবি শোনো না,
কি হলো সারা? এখনো এত কিছু গোছানোর বাকি, আর তুমি এখনো ফোন নিয়ে পড়ে আছো?
সব কাজ হয়ে যাবে ভাবি। আরে বসো না, সব কাজ হয়ে যাবে। তুমি আগে এটা দেখো।
কি দেখি?
ওয়েট,
ইস, বসেছে কিভাবে দেখো।
তুমি যদি সামনাসামনি দেখতে ভাবি, ও মাই গড,
আহারে, এখন তো তোমার জন্য আমারই কষ্ট হচ্ছে।
কি করে যে ছিলাম ওই সময়টা। ভাবি, আমরা এই ভিডিওটা ইন্টারনেটে আপলোড করে দিই।
ভুলে ওই কাজ করা যাবে না, এখন তো একদমই করা যাবে না।
কিন্তু ভাবি, তুমিই তো বলেছিলে।
হ্যাঁ বলেছি, আমি বলেছি যে পারমিতার ভাইয়ের এমন নাজেহাল অবস্থা করব যে ওরা দুই ভাই বোন যেন লজ্জায় কাউকে আর মুখ না দেখাতে পারে। কিন্তু
কিন্তু
কিন্তু সেটা ধীরে ধীরে, ঠান্ডা মাথায় ভেবে, ঠান্ডা মাথায় ভেবেই চালগুলো দিতে হবে খেলায়।
কিন্তু এটাই তো আসল চাল ভাবি। পল্লব হয়ে যাবে ভাইরাল জোকার, হিরো পল্লব।
আর কান টানলে তো মাথায় এমনিতেই আসে, পল্লবের টানে পারমিতাও একেবারে নকআউট। ওয়েট সারা, যদি এই ভিডিওটা ভাইরাল না হয়? কারণ এখনকার দুনিয়ায় কোন ভিডিও ভাইরাল হবে আর কোন ভিডিও ভাইরাল হবে না সেটা তো আমরা কেউই জানি না, তাই না?
তাহলে
তাহলে তাহলে এটা আমাদের প্ল্যান বি সারা। আমাদের প্ল্যান এ হবে একেবারেই অন্য কিছু।
কি সেটা? কিন্তু ভাবি, এটা করলে তো
এটা করলে তো একসাথে পল্লব আর ওই পারমিতা আর ওদের পুরো ফ্যামিলি সবাই কুপো কাত। হাড়ি যখন ভাঙবই, সেটা হাটে গিয়ে ভাঙা উচিত না সারা? কি বোঝো না এই ব্যাপারটা? পারমিতা ডেকেছে নাকি? কি বলেছে? ইরফান, তুমি কিন্তু আসবে, না হলে কিন্তু আমি ভাত খাবো না।
ভালো ভালো কথা বলে আমাকে ভোলানোর চেষ্টা চলছে, বুঝতে পারছি, কিন্তু আমার কেমন যেন একটা সন্দেহ হচ্ছে। সত্যি করে বলো তো, কেন যেতে চাইছো না?
কেন আবার কি? বাড়িতে কত কাজ, কত লোকজন আসবে, মায়ের একা সব সামলাতে কষ্ট হয়ে যাবে না?
মা,
জানতাম, আমি জানতাম বাবু যে তুই আমার
সরি মা, আমাকে একবার ওই বাড়ি যেতেই হবে।
বিয়ে না হতেই আমাদের ইরফান মায়ের কথা অগ্রাহ্য করে বউয়ের কথা শুনছে। বোঝেন নাই ব্যাপারটা?